ভিডিওটা শুরু করে দিলাম আজকের। আজকে হলো পয়লা বৈশাখ, শুভ নববর্ষ সবাইকে। আজকের ভিডিওটা এখান থেকেই আমি শুরু করলাম। সকালে ঘুম থেকে উঠে বিছানাটা গুছিয়ে নিয়েছি, তারপর জানালাগুলো খুলে দিলাম, দিয়ে ঘরটা পরিষ্কার করব, ঝাড় দিয়ে দেব ঘরটাকে। ঘর ঝাড় দিচ্ছি, তারপরে একটা জিনিস তোমরা দেখতে পাবে একটু পরেই, দেখতে পাবে যে আমার মেয়ে এসে দাঁড়িয়ে আছে ঝাঁটা নিয়ে, সেও ঝাড় দিবে সেই জন্য। আর প্রত্যেক দিনই এরকম করে, যখনই আমি ঝাড় দিব ও ঠিক ঝাঁটা নিয়ে এসে ঝাড় দিবে আমার সঙ্গে। ও খুব ভালোবাসে ঝাড় দিতে, তাই ঝাঁটা নিয়ে এসে দাঁড়িয়ে আছে কখন মা ওখান থেকে সরবে আর আমি গিয়ে ঝাড় দেব। দেখো ঝাড় দিচ্ছে আমার সঙ্গে, ও যখন তখন ঝাঁটা বের করে নিয়ে এসে ঝাড় দেয়। তারপর ঘরটাকে পরিষ্কার করে নিয়ে বাইরে বেরিয়ে যাব। আর মেয়ে ঝাড় দেওয়া হয়ে গেছে, ও বাইরে চলে গেছে, এখন আমি ঝাড় দিব। বাইরে সব কিছু ঝাড় দেওয়া হয়ে গেছে, শুধু আমার ঘরটাই বাকি ছিল, কারণ মেয়ে ঘুমোচ্ছিল সেই জন্য ঘরটাকে ঝাড় দিইনি আমি। সেই জন্য চারিদিকে আর ঝাড় দিতে হবে না, সোজা নিয়ে চলে গেলাম, নোংরাগুলো নিয়ে যেয়ে ফেলে দেবো ওদিকে। আর মেয়েকে ওর ঠাম্মি নিয়ে আছে। তো ঝাড় দেওয়া কমপ্লিট, এখন আমি যাব স্নানে। স্নান করে চলে এসেছি ছাদে। এসে প্রথমে ক্যামেরাটা ঠিক করে নিলাম, একা একা ভিডিও করছি তাই। জামা কাপড়গুলো মেলে দিব, সকাল সকাল স্নান করে নিয়েছি। আর আজকে একটু সকালে আকাশটা মেঘলা মেঘলা ছিল, রৌদ্র খুব একটা ছিল না। তো তারপরে ঘরে চলে এসেছি, এসে ক্রিম লাগিয়ে নিলাম।
আর একটা কথা তোমাদেরকে বলি, আজকে হচ্ছে মঙ্গলবার, মঙ্গলচণ্ডী করি আমি, উপোস পুজো করি। তো সেই জন্যই তাড়াতাড়ি করে স্নান করে নিলাম, পুজো করব সেই জন্য মঙ্গলচণ্ডীর পুজো করি আমি। আর দেখো এদিকে আমার মাথার চুলগুলো সব উঠে এত পাতলা হয়ে গেছে মেয়ে হওয়ার পর। মাঝখানে একটু কম উঠছিল, এখন আবার বেশি উঠছে। আর এদিকে আমার শাশুড়ি মা সব জোগাড় করে রেখেছে পুজোর জন্য। পুজোটা আমি করে নিলাম, নিয়ে তারপরে ফল প্রসাদ খেতে বসেছি। আর একটু ছাতু নিয়েছিলাম, খাবো সেই জন্য। আর সঙ্গে নিয়েছি প্রসাদ, এগুলো খেয়ে নেব। খেয়ে নিয়ে তারপরে বাদ বাকি কাজটা করব। আর তার মধ্যে আমি মেয়েকে খাইয়ে দিয়েছি, খেয়ে দিয়ে সে ঘুমিয়ে পড়েছে। আর এখন আমি করব সব কাজ। আর ঐশী ঘুমিয়ে পড়লে না আমার কাজ করতে একটু সুবিধা হয়। যাদের ছোট বাচ্চা আছে তারা তো জানোই ছোট বাচ্চা নিয়ে কাজ করতে কেমন অসুবিধা হয়। তো আমি এখন প্রসাদগুলো খেয়ে নেব। প্রসাদ খেয়ে তারপর কাজে হাত লাগাবো আবার। আমি দেখে নিচ্ছিলাম ছাতুতে মিষ্টিটা ঠিক মতো আছে কিনা। এখন আমি সবজিগুলো কেটে নেব। মেয়ের জন্য খিচুড়ি করি, সেই খিচুড়ির সবজিটা কেটে নেব। আমার জন্য একটু রান্না করব আলাদা করে, সেগুলো এখন সবজি কেটে নিচ্ছি। আর মেয়েকে তো ঘুমিয়ে দিয়েছি বললাম তোমাদেরকে। তারপর ও ঘুম থেকে উঠলে আবার ওকে স্নান করিয়ে দিতে হবে, খিচুড়ি খাইয়ে দিতে হবে, এইসব কাজ আছে। সেই জন্য আমি আগে কেটে নিচ্ছি এগুলো। আর বাড়ির রান্নাটা আজকে শাশুড়ি মাই করছে। সবজি কেটে নিয়ে রান্নাটা আমি পরেই করব, আগে মেয়েকে স্নান করিয়ে দিব, খাইয়ে দিব, তারপরে রান্নাগুলো পরে করব।
তারপরে চলে এসেছি দুপুরবেলায়। বলেছিলাম তো আজকে মঙ্গলচণ্ডী করেছি, উপোস করেছি, তাই ডালিয়া রান্না করেছিলাম, ডালিয়ার খিচুড়ি, সেটাই খাচ্ছিলাম। আর এইটুকুই করেছি আজকের ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভালোবাসা দিয়ে পাশে থেকো।